হ্যালো গাইস, দেখুন আমি বাংলাদেশের দিদুন এত খাবার নিয়েছে, দেখুন আমার জন্য। এই দেখেন গাইস, এই দেখেন গাইস, এই দেখেন গাইস, এই দেখেন কত টেস্ট লাগছে, দেখেন গাইস।
এগুলো সব কোথা থেকে এসছে সোনা?
বাংলাদেশ থেকে, বাংলাদেশের দিদুন দিয়েছে।
সব বাংলাদেশের দিদুন দিয়েছে?
হ্যাঁ, এগুলো সব বাংলাদেশে।
Mister Mango candy, Olympic energy plus biscuit, এটা পাউন্ড কেক, এটা Mister Twist potato snacks, Ridisa Delish cupcake. এগুলো কিন্তু একটাও ইন্ডিয়াতে পাওয়া যায় না। Fresh fun feel chocolate flavour. এটা কি? Fantastic chocolate cream filled cupcake. Wow,
এই দেখেন
so many candies. এটা কি?
ললিপপ।
প্রাণ ললিপপ।
এই দেখেন গাইস,
মিল্কমেড।
এগুলো বাচ্চাদের খাওয়ায়, ছোট্ট বাচ্চাদের, একদম ছোট্ট বাচ্চাদের। এগুলো হল।